হাত পাখাগুলো 80 টাকার, এগুলো
তো তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের কিন্তু জিনিস রয়েছে,
আচ্ছা এইগুলো 130 ইঞ্চ শুরু কিন্তু 100 টাকা থেকে 100 150 মতো করে কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু সুন্দর সুন্দর লাগছে কিন্তু দেখতে। একটা মাছের একটা করার চেষ্টা করা হয়েছে মাছ দিয়ে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু পুরো কিন্তু কোট সহ কিন্তু রয়েছে।
9 9 করে মোটামুটি 3000 টাকা কিন্তু পড়বে এই সেটটা।
দেখো এটা কিন্তু পুরো কিন্তু 3000 টাকা পড়বে কিন্তু দাম। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে কিন্তু তালতলার দিকটাতে। এখানে কিন্তু শুরু হয়ে গিয়েছে কিন্তু খাদি মেলা। প্রত্যেক বছর এটা হয়, এবছর তার ব্যতিক্রম নয়। 2024 এবং 25, অর্থাৎ আগামীকাল শুরু হয়েছে 14ই ডিসেম্বর। হ্যাঁ, আগামীকাল 14ই ডিসেম্বর শুরু হয়েছে, আর এটা চলবে হচ্ছে 5ই জানুয়ারি অবধি চলবে, মানে পরের বছর জানুয়ারি মাসের 5 তারিখ অবধি চলবে কিন্তু এই মেলাটা। তো চলো এখানের মধ্যে কী কী স্টল বসেছে, কীরকম দাম প্রাইস রয়েছে, সব কিছু শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, যেটা বললাম দেখতে পাচ্ছ, দেখো এখানের মধ্যে লেখা রয়েছে খাদি মেলা 2024 ও 25, দেখতে পাচ্ছ এই দেখো এখানে রয়েছে। আর এইটা হচ্ছে এন্ট্রান্সটা, এইটা দিয়ে গেলে পড়বে হচ্ছে তোমার হচ্ছে South City Mall. South City Mall দিয়ে একদম স্ট্রেট একটু সোজা আসতে হবে, তাহলে এখানে তালতলা মাঠটা পেয়ে যাবে। তালতলা মিনস হচ্ছে পল্লী মঙ্গল সমিতির যে পুজোটা হয় সেই পুজোটাতেই হচ্ছে কিন্তু এই খাদি মেলাটা। আর এই হচ্ছে এন্ট্রান্সটা বেশ সুন্দর সাজিয়েছে, গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। চলো তোমাদেরকে সমস্ত কিছু প্রাইস জিজ্ঞেস করি, চলো। সো রয়েছি হচ্ছে মুর্শিদাবাদের রেশম খাদি স্টুডিওতে রয়েছি, দেখতে পাচ্ছ এখানে দেখো মুর্শিদাবাদের সিল্ক রেশমের খাদি রয়েছে।
বলুন আর
দেখো কীরকম কীরকম দাম রয়েছে সিল্কের সেটা দেখাচ্ছে, দেখো একবার।
মুর্শিদাবাদের পর হ্যান্ড বাটিক আছে, সরু ফুলের কাজ, খুব সুন্দর কাজের পর আছে।
এটা হচ্ছে হ্যান্ড বাটিক, মানে এগুলো করতে কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। খুব সুন্দর কিন্তু কাজ দাদা আমাদের দেখাচ্ছে।
আর ভীষণ সুন্দর দেখতে, দেখো কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
এটা ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ওটা ব্লাউজ পিস।
আচ্ছা ওটা ব্লাউজ পিস রয়েছে।
আর দাম কীরকম দাদা?
এটা 4500 আছে, ডিসকাউন্ট করে 3600 টাকা পড়বে।
আচ্ছা, 4500 টাকা এই শাড়িটার দাম, ডিসকাউন্ট করে 3600 টাকা মতো আসবে।
600।
আচ্ছা, আর কি রয়েছে কালেকশন আপনার?
কালেকশন অনেক কিছু রয়েছে, প্রিন্টেড শাড়ি রয়েছে, এটা ডিজাইনার শাড়ি, হ্যাঁ, বুটিক টেস্টের।
দেখো এই শাড়িটা দেখো ভীষণ সুন্দর দেখতে, রেডের ওপর কালো করে, দেখো ভীষণ সুন্দর।
এই শাড়িটা দেখো, এটাও তো সিল্কের, মুর্শিদাবাদ সিল্ক, যেটা পশ্চিমবঙ্গের বিখ্যাত কিন্তু জায়গা সিল্কের জন্য।
দেখো এটাও সিল্কে কিন্তু মুর্শিদাবাদ সিল্কের শাড়ি দেখতে পাচ্ছ, দেখো ভীষণ বিখ্যাত দেখতে পাচ্ছ। দেখো সিল্কের শাড়িটা দেখো খুব সুন্দর দেখতে কিন্তু,
খুবই সুন্দর কিন্তু লাগছে, পুরো শাড়িটা কিন্তু ভরাট কাজ আছে।
ভীষণ সুন্দর, কি সুন্দর কাজ দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
আচ্ছা, খাদির ওপর একটা আমাদের দেখান।
দেখতে।
আচ্ছা, এইটা হচ্ছে তসরের ওপর দাদা দেখাচ্ছেন আমাদের,
এটা একটা তসরের শাড়ি দেখতে।
তসরের ওপর হ্যান্ড প্রিন্ট, তসরের
হ্যান্ড প্রিন্ট,
আচ্ছা, তসরের ওপর হ্যান্ড প্রিন্টের শাড়ি দেখাচ্ছে, দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখো দারুণ লাগছে।
ওপর হ্যান্ড প্রিন্ট, ভীষণ কিন্তু সুন্দর হয়েছে ডিজাইনটা। জাস্ট দেখো, তোমাদের আশা করি পছন্দ কিন্তু হবেই।
দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ দেখতে কিন্তু।
তোমাদের কীরকম লাগছে এই শাড়িটা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, আর একটা দেখান তাহলেই হয়ে যাবে। বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক কিন্তু তোমরা অনেকেই হয়তো জানো এইটা।
এইটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক, দেখো ভীষণ সুন্দর দেখতে। দেখো দেখো কালারটা দেখো কি সুন্দর দেখতে না, দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখো পুরো, দেখো দারুণ লাগছে,
হ্যাঁ, ডুয়াল টোন, হ্যাঁ অবশ্যই এটা ডুয়াল টোন। তোমরা দেখছো এখানে কিন্তু যে একটা লাল আভা বেরোচ্ছে এবং মাঝে মাঝে কিন্তু সবুজে একটা আভা বেরোচ্ছে। এই ধরনের কাপড়গুলো কিন্তু বেশ সুন্দর কিন্তু লাগে।
দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। দেখো ব্রাউনিশ কালার রয়েছে, তার উপরে কিন্তু সবুজের আভা পড়ছে দেখতে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো দারুণ লাগছে দেখতে এই শাড়িটা, দেখো ভীষণ সুন্দর।
এই ধরনের শুধু শাড়িতে নয়, অনেক সময় কিন্তু পাঞ্জাবিগুলোতে কিন্তু এই যে ডুয়াল টোন সেটা কিন্তু দেখা যায়। আর ডিজাইনগুলো দেখো, বেশ ইউনিক ডিজাইন কিন্তু পাওয়া যাবে এই দোকানটার মধ্যে।
নতুন ইউনিক ডিজাইন কিন্তু করা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ ব্রাউন করা রয়েছে, এটা কিন্তু সবুজ সবুজ আভা রয়েছে, ভীষণ সুন্দর।
Thank you দাদা।
দাম রয়েছে, কত দাম এটা?
এটা 3600 টাকা পড়বে।
আচ্ছা, এইটা দাদা বলছে এটা 3600 টাকা কিন্তু বলছে, দেখতে পাচ্ছ।
এই ম্যাডাম
দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু শাড়িটা, দেখো দারুণ লাগছে দেখতে, পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 3600 টাকা করে বলছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু দেখতে শাড়িটা।
দেখি বলে এই ও আগে শুরু করে দিল।
এখানে দেখতে পাচ্ছ দেখো একটা খাদির একটা ভীষণ সুন্দর একটা জামা রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে।
দাদা আমাকে একটা কোট দেখাচ্ছে, কোটটার কালারটা কিন্তু খুব সুন্দর।
দেখো কোট দেখতে পাচ্ছ, দেখো কোটটা দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ।
কোটের দামটা কত?
দেখো কোটটার কালার এটা দেখতে পাচ্ছ, দেখো 1200 টাকা কিন্তু দেখতে পাচ্ছ।
আচ্ছা, কোটের দাম হচ্ছে 1200 টাকা। কত ডিসকাউন্ট?
দেখো 20% ডিসকাউন্ট দিয়ে কিন্তু পেয়ে যাবে 1200 টাকা।
20% মতো ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই দেখো আরেকটা কোট দেখাচ্ছে, কোটটা কিন্তু খুব সুন্দর।
এই দেখো আরেকটা কোট দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে,
এটা কত? আচ্ছা, এটা কিন্তু বোথ সাইড, এদিকেও পরতে পারবে, আবার ঘুরিয়ে কিন্তু এদিকেও পরতে পারবে।
এটা কিন্তু 1500 দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু বোথ সাইড রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু বোথ সাইড রয়েছে, এটার দাম হচ্ছে কিন্তু 1500 টাকা কিন্তু।
এটা কিন্তু দাম হচ্ছে 1200, 1500 টাকা হচ্ছে দাম।
দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ দেখতে লাগছে পুরো কিন্তু রয়েছে। এই জায়গাটা দেখো বিভিন্ন ধরনের খাদির বিভিন্ন ধরনের কিন্তু জামা কাপড় রয়েছে, কোট রয়েছে, দেখো ভীষণ সুন্দর রয়েছে।
এটা কিন্তু পাঞ্জাবিটা, এটাও হচ্ছে বোথ সাইড, তাই তো?
পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, দেখো পুরো কিন্তু ইয়েলো কালারের রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ দেখতে লাগছে কিন্তু দেখতে পাচ্ছ।
এটাও বোথ সাইড আছে। এদিকে আছে গ্রিন কালার, বটল গ্রিন, আর এদিকে রয়েছে কিন্তু একটা মানে ছাই ছাই মতো রং।
দেখো এগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটা কি প্রাইস আছে? এটা কিন্তু আছে 1500 টাকা।
দেখো এগুলো কিন্তু দেখতে পাচ্ছ 1200, 1300, 1500 এরকম করে কিন্তু দেখতে পাচ্ছ।
আচ্ছা, পাঞ্জাবি একটু দেখান একটা দুটো। আচ্ছা, এটা একটা শার্ট রয়েছে, শার্টের কি প্রাইস আছে?
দেখো আর এই দেখতে পাচ্ছ, দেখো এইটা হচ্ছে কিন্তু শার্টটা রয়েছে, দেখো শার্টের কালারটা দেখতে পাচ্ছ চেরি কালার, এটার দাম কিন্তু 900 টাকা মতো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ।
আচ্ছা, 900 টাকার দামে একটা শার্ট রয়েছে। আর
দেখো
এই যে পাঞ্জাবির সেটটা কীরকম দাম আছে আপনার?
এই পাঞ্জাবির সেট,
আচ্ছা, এই যে পাঞ্জাবিটা, এটা হচ্ছে 2200 টাকা।
এই দেখো এই পাঞ্জাবির সেটটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 2200 টাকা করে।
আর এটা কিন্তু পুরোটাই পিওর খাদির তৈরি।
দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, দেখো পুরো খাদির কিন্তু তৈরি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু দেখতে।
আর আচ্ছা, ওই সেটটা, এটা কিন্তু পুরো একটা সেট নয় নয় করে মোটামুটি 3000 টাকা কিন্তু পড়বে এই সেটটা।
ওকে ফ্রেন্ডস দেখো দেখো এটা কিন্তু পুরো কিন্তু কোট সহ কিন্তু রয়েছে। দেখো এটা কিন্তু পুরো কিন্তু 3000 টাকা পড়বে কিন্তু দামটা। দেখো দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে ফ্রেন্ডস।
Thank you দাদা। খাদি মেলায় আমি কিন্তু দেখতে পেলাম এখানটায় বিভিন্ন রকম কিন্তু জুয়েলারি রয়েছে, ছোট বড় নানা জুয়েলারিগুলো রয়েছে।
ওকে ফ্রেন্ডস, তো চলে দেখতে পাচ্ছ এখানের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, দেখো খাদি মেলাতে রয়েছে, দেখো বিভিন্ন ধরনের কিন্তু জুয়েলারি রয়েছে।
যেমন ধরো এটা হচ্ছে একটা ব্রোচ বলে পাঞ্জাবিতে লাগায়।
এইগুলো কিন্তু দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। দেখো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ব্রোচ রয়েছে, কিন্তু এগুলো পাঞ্জাবিতে লাগানো হয়, যে ব্রোচগুলো থাকে যে পাঞ্জাবিতে লাগায় সেই নতুন নতুন যে পাঞ্জাবিগুলোতে যা লাগে যে ব্রোঞ্জগুলো, সেই ব্রোঞ্জগুলো রয়েছে।
আর এখানে কিন্তু ফুলের কাঁটা ফাটা বেশি হয়। আর এটা 350 টাকা থেকে কিন্তু শুরু, দিদি যেটা বললো প্রাইসটা।
আর এগুলো কিন্তু রয়েছে হচ্ছে মেয়েদের কিন্তু কানের দুল রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। এগুলো মোটামুটি প্রাইস কিন্তু দেখো শুরু হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ 350 করে। ওই যে জিনিসটা দেখতে পাচ্ছ গয়না মতো রয়েছে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু 900 টাকা করে রয়েছে কিন্তু, যেটা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে কিন্তু, দেখো পুরো দেখলে বুঝতে পারবে। এটা দেখো একটু ব্রোঞ্জ কালারের মতো রয়েছে, দেখো কপারের তৈরি হয়েছে কিন্তু এটা, দেখো ব্রাস আর কপারের তৈরি কিন্তু এটা কিন্তু 900 টাকা করে কিন্তু রয়েছে।
এটা কিন্তু ব্রাস আর কপারের তৈরি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের চকার রয়েছে।
আর বিভিন্ন জিনিস যে তৈরি হচ্ছে সেইগুলোর দাম কিন্তু 350 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে কিন্তু রয়েছে গয়নাগুলো।
3500।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই যে কম্বলগুলো রয়েছে এগুলো কিন্তু স্টার্টিং রয়েছে কিন্তু 3500 করে কিন্তু দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কম্বল পেয়ে যাবে 3500 টাকা করে।
দেখো 3500 টাকার কিন্তু কম্বল রয়েছে, যেটা বললো দাদা এখানে দেখতে পাচ্ছ, এই দাদা বললো কিন্তু এই কম্বলগুলো কিন্তু 3500 টাকা করে দেখতে পাচ্ছ।
বিভিন্ন রকম ডিজাইনের কম্বল কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে কিন্তু কম্বল রয়েছে।
আচ্ছা, এটা আচ্ছা
আর এই যে এইখানেরও কিন্তু রয়েছে, মানে এটা মেন খাদি রয়েছে কিন্তু, লেখা রয়েছে কিন্তু 5J গ্রোমার, এটা ঝাড়খণ্ড থেকে এসছে।
আচ্ছা, এইটা রয়েছে কিন্তু মেন দোকান কম্বলের।
দেখো কিন্তু মেন যে শপ, যে কম্বলের যে দোকান, সেই মেন শপ কম্বলের দোকানটা দেখতে পাচ্ছ কিন্তু।
এইটা মেন কম্বলের দোকান দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডের। আর ভেতরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে তোমরা।
এটা কিন্তু এখান থেকে এখানে আসছে। প্রচুর কিন্তু কম্বল তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটির কম্বল রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কম্বলগুলো রয়েছে কিন্তু, যেটা তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু খাদির থেকে তৈরি করা, পুরো একদম হাতের তৈরি, ঝাড়খণ্ড থেকে এসছে কিন্তু এই কম্বলগুলো কিন্তু ভীষণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ।
এগুলো কি বেড কভার? এগুলোর প্রাইস কি আছে?
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আরেকটা শপে চলে এসেছি, এটা হচ্ছে ফরিদা চিকন সেন্টার, হুগলিতে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দেখো কিন্তু এটা কিন্তু মেয়েদের রয়েছে, কিন্তু এটা মোটামুটি কিন্তু খাদি মেলা রয়েছে। আর এটার দাম কিন্তু, এটা মেয়েদের রয়েছে, এটার দাম কিন্তু পড়বে হচ্ছে 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু এটা 1700 পড়বে কিন্তু দেখতে পাচ্ছ। আর ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কাজ রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো এই জিনিসটা দেখো ভীষণ সুন্দর দেখতে কিন্তু রয়েছে। দেখো কাজগুলো কিন্তু মানে দেখার মতো কিন্তু কাজ কিন্তু রয়েছে কিন্তু দেখো দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু রয়েছে এখানের মধ্যে, দেখো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কাজ রয়েছে কিন্তু এই জায়গাগুলোতে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি স্টল নাম্বার 51, ফরিদা চিকন সেন্টার, হুগলি। আচ্ছা, এইখানে কি কি রয়েছে একটু দাদার থেকে। আচ্ছা, বেড কভার থেকে শুরু করে শাড়ি, সালোয়ার, কুর্তি পেয়ে যাবে। যেমন এটা কি, এটা হচ্ছে বোধহয় সিঙ্গেল বেডের চাদর। একটু যদি তোমাদের কাছ থেকে দেখাই, দেখো যে এইখানে কাজগুলো দেখো, সুতোর কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর, এগুলো কিন্তু হাতে করা হয়। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে ডবল বেডের। একটু তোমাদের কাছ থেকে দেখো এই কাজগুলো দেখো, কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ হয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা হয়। আর একটু আর কি রয়েছে একটু দেখান একটা। আচ্ছা, এটা কিন্তু শাড়ি, এটা বোধহয় আপনার ইসের, হ্যাঁ Assam silk, Assam সিল্কের শাড়ি রয়েছে। একটু তোমাদের জুম করে কাজটা দেখে, কাজটা দেখো জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর কিন্তু কাজ। এক একটা কাজে কিন্তু দাম, কাজ করতে কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার, এক মাস লাগে কিন্তু এক একটা শাড়ি তৈরি করতে।
আচ্ছা দেখতে পাচ্ছ দেখো ওই যে কিন্তু রয়েছে ওটা কিন্তু আসাম সিল্কের রয়েছে কিন্তু দেখো পুরো এক মাস করতে কিন্তু সময় লাগে।
আচ্ছা, দাম কীরকম রয়েছে? এটা 3000 টাকা কিন্তু দাম আছে।
দেখতে পাচ্ছ এই যে আসাম সিল্কটা কিন্তু 3500 টাকাতে রয়েছে কিন্তু রয়েছে।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট কত দিচ্ছে? 10% ডিসকাউন্ট কিন্তু তোমরা এই শাড়িটার ওপর পেয়ে যাবে এই মেলা প্রাঙ্গণে।
আর এইটার মধ্যে কিন্তু রয়েছে 10% কিন্তু ডিসকাউন্ট রয়েছে, 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে তোমরা।
আর এখানে এটা হচ্ছে কুর্তির পিস বোধ হয় না, এটা সালোয়ার স্যুট আছে।
দেখো এটা সালোয়ার কুর্তি, সালোয়ার স্যুট রয়েছে, এটা সালোয়ার কাশ্মীরি স্যুট রয়েছে কিন্তু দেখো এইটা কিন্তু 1800 টাকা কিন্তু দাম রয়েছে, যেটা দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটা কাশ্মীরি স্যুট আছে। এটা কি প্রাইস আছে? এটা 1800 টাকার দাম আছে। এটা ডিসকাউন্ট কত হবে? 1600 টাকা আসবে কিন্তু আফটার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে কিন্তু 1600 টাকা দাম আসবে, যেটা দেখতে পাচ্ছ।
Thank you.
কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে এই জিনিসগুলো দেখো পুরো, এগুলো বিভিন্ন বাড়িতে সাজানোর কাজের জন্য লাগে। দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটা স্টিক এক একটা করে কিন্তু 5 টাকা থেকে কিন্তু শুরু দাম রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর এই যে কাজটা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দর কিন্তু রয়েছে। এগুলো কিন্তু ফুলের স্টিক রয়েছে যেগুলো সাজানোর জন্য রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু 5 টাকা করে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে রয়েছে। দেখো এগুলো কিন্তু হাতের কাজ করা ভীষণ সুন্দর সুন্দর রয়েছে, প্রত্যেকটা কিন্তু 5 টাকা করে রয়েছে। সব নিলে মোটামুটি মানে একটু ছাড় দিলে 150 টাকা পড়বে যেটা বললো। আর ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর কিন্তু কালারিং কাজ রয়েছে দেখো, দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর কিন্তু রয়েছে কিন্তু দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু দেখতে কিন্তু রয়েছে।
কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবে স্টল নম্বর 84।
কিন্তু এগুলো শীতল পাটির রয়েছে দেখো ভীষণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ দেখো কিন্তু শীতল পাটিগুলো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ।
আচ্ছা, এই ব্যাগগুলোর কি প্রাইস আছে?
এইগুলো কিন্তু দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু দেখতে পাচ্ছ।
এই ব্যাগটার প্রাইস কিন্তু 450। আর এখানে যে ছোট ব্যাগগুলো দেখছি, এগুলো 70 রুপিস।
এগুলো কিন্তু জলে ধুলে ভাঁজ করলেও কিন্তু এগুলো ইয়ে করা যাবে না।
এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু ব্যাগ রয়েছে।
আর ওই ব্যাগটার দাম কিন্তু রয়েছে 340 রয়েছে দেখো।
আচ্ছা, এই পার্সগুলোর কি দাম আছে? এই পার্সগুলো কিন্তু 180।
আর এইটা কিন্তু রয়েছে 180 করে দেখো, এটা কিন্তু 200 করে 200 টাকা করে রয়েছে দেখো।
আর এইদিকে আর এইগুলো কিন্তু 200 টাকা করে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বিভিন্ন রকম ব্যাগ রয়েছে।
ভীষণ সুন্দর সুন্দর দেখতে রয়েছে দেখো,
আর মাদুরের,
ল্যাপটপ ব্যাগও আছে।
বিভিন্ন ধরনের কিন্তু ব্যাগ রয়েছে দেখো ভীষণ সুন্দর
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা 850।
দেখতে।
এই ল্যাপটপ ব্যাগটার দাম কিন্তু 850।
আচ্ছা এটা কিন্তু 850 করে কিন্তু 850 কিন্তু রয়েছে। এই ব্যাগটা ভীষণ সুন্দর কিন্তু রয়েছে দেখো।
আর মাদুরের কি দাম আছে?
সিঙ্গেলগুলো আছে 800 টাকা করে, মাঝারি 1400 টাকা, তারপরে 5-7 1600 টাকা, 6-7 2500 টাকা।
আচ্ছা
আচ্ছা, তোমরা প্রাইসগুলো দাদা বলে দিলেন, নিশ্চয়ই শুনে নিয়েছো। তো যদি এখানে আসো তো স্টল নম্বর 84-এ চলে এলেই কিন্তু তোমরা শীতল পাটি সমেত শীতল পাটির যে কাজ করা প্রোডাক্ট এখানে সবকিছু পেয়ে যাবে।
ওকে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এগুলো দেখো কুড়ি দিয়ে করা কিন্তু কড়ি দিয়ে করা দেখতে পাচ্ছ। দেখো মায়ের মুখ রয়েছে, মা দুর্গার মুখ রয়েছে, কড়ি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের একটা দেখতে পাচ্ছ মালা রয়েছে, হার রয়েছে যেটা করা রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর দেখতে রয়েছে। এগুলো মোটামুটি রেঞ্জ শুরু কিন্তু 100 টাকা থেকে 100-150 মতো করে কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কাজ কিন্তু রয়েছে, মা দুর্গার মুখমণ্ডল রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ এখানের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি কালারের কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
Okay friends, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে বাঁশের দিয়ে কিন্তু তৈরি রয়েছে, ভীষণ সুন্দর। চায়ের যে ট্রে হয় সেই চায়ের ট্রে দিয়ে কিন্তু ট্রে রয়েছে, বাঁশ দিয়ে তৈরি করা রয়েছে। আর এগুলো কিন্তু মোটামুটি কিন্তু 200 টাকা থেকে কিন্তু প্রাইস শুরু। ভীষণ সুন্দর সুন্দর দেখতে কিন্তু লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এইটা দেখো একদম হাতের কাজ কিন্তু তৈরি করা হচ্ছে। দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, দেখো পুরো হাতের কাজ কিন্তু তৈরি হচ্ছে। দাদা একটা বিগেস্ট স্মাইল দিয়ে কিন্তু হাতের কাজ শুরু করলো, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর সুন্দর কাজ কিন্তু রয়েছে। দেখো পুরো, দেখো ওইখান থেকে কিন্তু গোল্ডেন রংটা নিল, সেখান থেকে কিন্তু তুলি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ হাতের কাজ কিন্তু তৈরি করেছে। দেখো ভীষণ সুন্দর সুন্দর লাগছে কিন্তু দেখতে। একটা মাছের একটা করার চেষ্টা করা হয়েছে মাছ দিয়ে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো খুব সুন্দর করা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো পুরো হাতের কাজ কিন্তু তৈরি করা হচ্ছে, জামার মধ্যে যে পেন্টিং হয়, পেন্ট করা হয়, সেই পেন্টটা করা হচ্ছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে কিন্তু জুটের ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনিং কালারের রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে জুটের ব্যাগ রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি ওই 350 450 টাকা থেকে দাম শুরু বললো যেটা। ভীষণ সুন্দর সুন্দর কালারের কিন্তু রয়েছে। দেখো ওটা রয়েছে, দেখো দেখতে পাচ্ছ তুতে কালারে করা রয়েছে কিন্তু, ভীষণ সুন্দর কাজ রয়েছে কিন্তু, দারুণ লাগছে কিন্তু এই ব্যাগের কাজগুলো দেখতে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হচ্ছে মাটির বোতল দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কিন্তু হ্যান্ডমেড ক্রাফট করা হয়েছে, কিন্তু হাতের কাজ কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ 150 টাকা রয়েছে আর 130 টাকা করে কিন্তু রয়েছে কিন্তু মাটির বোতল দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কিন্তু দেখতে, কিন্তু কাজটা দেখলেই তোমরা বুঝতে পারবে খুব সুন্দর দেখতে রয়েছে কিন্তু। দেখো ভীষণ সুন্দর কিন্তু কাজ রয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু কাজ রয়েছে। দেখো লাট্টুর মতো রয়েছে, দেখো দেখো এটা ডমরু রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে। এটা কত করে ভাই? আচ্ছা এটা কিন্তু 250 টাকা করে বলছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কিন্তু দেখো।
এইটার প্রাইস 250 টাকা, আর এগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে। এছাড়াও তোমরা এখানে কাঠের বিভিন্ন রকম জিনিস কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা এইগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কিন্তু, দেখো এগুলো কিন্তু পুরো কাঠের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু রয়েছে, একদম কিন্তু হাতের কাজ তৈরি করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর কিন্তু রয়েছে। দেখো ওখানে একটা সেই পুরোনো গ্রামাফোন রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে। অনেকদিন পরে গ্রামাফোনটা দেখতে পেলাম, কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ। দেখো পুরো কিন্তু রয়েছে, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে একদম মেন সেন্টার স্টেজ, দেখো ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো ওখানে রাজহাঁস রয়েছে এখানে দেখতে পাচ্ছ, প্রদীপ মঞ্চ রয়েছে, মানে তুলসী প্রদীপ মঞ্চ করা হয়েছে। আর এখানে একটা ঘর করা হয়েছে, সেখানের মধ্যে হাত পাখা রয়েছে। একটু জুম করে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। ওপরের দিকটা চাঁদোয়া রয়েছে, ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু। আর ওখানে লেখা রয়েছে 14ই ডিসেম্বর হইতে 5ই জানুয়ারি অবধি কিন্তু সময় প্রতিদিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা অবধি কিন্তু রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। বাবুই পাখির বাসা করা হয়েছে দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু, দেখো যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো জহরকোট রয়েছে, দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু দেখতে, কালারগুলো ভ্যারাইটি ভীষণ সুন্দর। ব্লেজারগুলো দেখো 2300 2400 করে রয়েছে কিন্তু, ভীষণ সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, যেটা বললো ভীষণ সুন্দর কালার রয়েছে, দেখো দারুণ দেখতে লাগছে কালারগুলো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দেখো এগুলো কিন্তু মেটাল বা পিতলের রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, কুর্মো রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কাজ কিন্তু রয়েছে, দেখো ছোট ছোট কিন্তু রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো কত করে? আচ্ছা এগুলো কিন্তু এই যে এটা কিন্তু 250 টাকা করে বলছে, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ দেখো। আর এইগুলো কত করে? আচ্ছা এটা কিন্তু 6500 টাকা করে বলছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। মোটামুটি কিন্তু এগুলো কিন্তু 250 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে কিন্তু দাম, যেটা জিজ্ঞেস করলাম। আর সবশেষে কিন্তু দেখো ওখানে রয়েছে কিন্তু মা দুর্গা, ওটা কিন্তু 10,000 টাকা বলছে, দাম বিশাল বড় রয়েছে কিন্তু, দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, কাজগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। আর ওটা কিন্তু 6500, যেটা তোমাদেরকে বলেছি যে এই যে পালকির মতো করে যে রথের মতো করে রয়েছে যে, সেটা কিন্তু 6500 করে কিন্তু রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু রয়েছে কিন্তু কাজগুলো। ওকে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠের প্যাঁচা করে কিন্তু রয়েছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ল্যাম্পশেড রয়েছে, দেখো ভীষণ সুন্দর কিন্তু রয়েছে কিন্তু ল্যাম্পশেডটা। এটা কত করে ভাই? আচ্ছা এইগুলো কিন্তু ল্যাম্পশেডগুলো কিন্তু 1500 করে রয়েছে। আর এই কাঠের যে প্যাঁচাগুলো, আচ্ছা একদম ছোট কত?
ওগুলো 250 টাকা করে। এটা পুরো সেট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছ 250 টাকা করে রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ছোট ছোটও রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, দেখো এই প্যাঁচা রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু দেখতে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, একদম ছোট রয়েছে কিন্তু। এগুলো মোটামুটি কিন্তু 50-60 টাকা করে বলছে। আর এই বড়গুলো কিন্তু মোটামুটি কিন্তু 2,500-3,000 টাকা করে কিন্তু বলছে। ফ্রেন্ডস তো দেখতে পাচ্ছ দেখো সাবাই ঘাস দিয়ে করা কিন্তু রয়েছে, বিভিন্ন কালারিং তোমরা পেয়ে যাবে কিন্তু।
500 টাকা করে। এর কিন্তু বিভিন্ন রকম কালার তোমরা পেয়ে যাবে।
এগুলো কিন্তু 500 টাকা করে কিন্তু শুরু। দেখতে পাচ্ছ সাবাই ঘাসের রয়েছে কিন্তু ব্যাগ, দেখতে পাচ্ছ। ওই হাতে ঝোলানোর ব্যাগগুলো রয়েছে দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু সব কিন্তু 500 করে রয়েছে দেখতে পাচ্ছ।
আর ওপরে যে ব্যাগটা, আচ্ছা ওপরে যে বড় ব্যাগটা, এটার দাম 650 টাকা।
আর এইটা দেখো একটু কিন্তু ব্লু গ্রিন কালার করে রয়েছে কিন্তু, এটা কিন্তু 650 করে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর দেখতে রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ সব কিন্তু সাবাই ঘাস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদা একটা কিন্তু সাবাই ঘাসটা রেডি করা হয়ে গেছে, জাস্ট এটার একদম লাস্ট ফিনিশিং টাচ চলছে। ব্যাগের দেখলে বুঝতে পারবে দড়ি দিয়ে সেলাই করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এরকম ভাবে কিন্তু তৈরি হয় কিন্তু প্রত্যেকটা ব্যাগ, ভীষণ সুন্দর দেখতে কিন্তু লাগছে। দেখো এইগুলো কিন্তু শোপিসে সাজানোর জন্য কিন্তু কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো প্রত্যেকটা কিন্তু একটা গ্লাসের মধ্যেই করা দেখতে পাচ্ছ। দেখো গণেশ ঠাকুরের রয়েছে দেখতে পাচ্ছ, শিবলিঙ্গ রয়েছে, প্রত্যেকটা কিন্তু একটা গ্লাসের মধ্যে করেই কিন্তু করা রয়েছে কিন্তু এই সমস্ত জিনিসগুলো। স্টার্টিং কিন্তু এখানে 120 টাকা থেকে শুরু। ভীষণ সুন্দর সুন্দর রয়েছে। দেখো এই কালারটা দেখো খুব সুন্দর রয়েছে কিন্তু কালারটা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো রয়েছে, যেটা বললাম তোমাদেরকে 120 রয়েছে, তারপর 130, 150, 200 এরকম করে রয়েছে পরপর। ভীষণ সুন্দর। আচ্ছা দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু রয়েছে খাদি মেলা 60% ডিসকাউন্ট ঠিক পাশে রয়েছে। এখানে কিন্তু দেখো গুড় রয়েছে, দেখো এটা কিন্তু নলেন গুড় রয়েছে। দেখো এর আগেও কিন্তু টিউব, আচ্ছা টিউবের মধ্যে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ।
পাবেন এই দক্ষিণাপনে আমাদের যে সেলস আউটলেটটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে রয়েছে দাম?
বলা আছে ওইখানে চলে যেতে হবে। কি এটা 150 ml, 85, 90 দাম, ডিসকাউন্ট এবং জিএসটি অ্যাপ্লাই করে 90, 80 দাম, 85।
আচ্ছা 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 আচ্ছা
12 তারিখে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। দেখতে পাচ্ছ দেখো পুরো নলেন গুড় রয়েছে টিউবের, এই প্রথমবার দেখতে পাচ্ছ। ওকে ফ্রেন্ডস, তো ঢুকে পড়েছি হচ্ছে দেখতে পাচ্ছ খাদি মেলার দিকটাতে। দেখো এখানের মধ্যে সামনে দেখতে পাচ্ছ খাবারের দাম রয়েছে কিন্তু লেখা রয়েছে। যে কেকটা দেখতে পাচ্ছ ব্রাউনি, সেটা 100 টাকা করে। চিকেন প্যাটিস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 50 টাকা করে রয়েছে। পনির হটডগ রয়েছে কিন্তু 70 টাকা করে। আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে দেখতে পাচ্ছ ওখানের মধ্যে রয়েছে কিন্তু চিকেন রোল রয়েছে 70 টাকা মতো। তারপর চিজ কেক রয়েছে দেখতে পাচ্ছ, ওইগুলো 105 টাকা করে রয়েছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কিন্তু হচ্ছে হট ভেটকি ফিশ আইটেমস রয়েছে। এটা কিন্তু বকখালি ভেটকি মাছের আইটেমস রয়েছে, বিভিন্ন ধরনের চিকেন কাবাব, চিকেন পকোড়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কিন্তু যে ভেটকি মাছের যে রয়েছে সেগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু 150 টাকা করে কিন্তু রয়েছে। মানে আমার কেন জানি মনে হচ্ছে এটা একটু বেশি কিন্তু দাম রয়েছে ভেটকি মাছের। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু মানে বিভিন্ন ধরনের ভেটকি বিভিন্ন জিনিস রয়েছে, কিন্তু সব কিন্তু 150 টাকা করে রয়েছে। আর এই হচ্ছে এখানে হচ্ছে শপটা একদম এই জায়গার থেকে ওই যে ওইটা হচ্ছে সেন্টার ঢোকার ঠিক একদম সোজা কোণের দিকেই রয়েছে কিন্তু। এইখানে দেখতে পাচ্ছ 10 নম্বর তোমার দর্জিপুর রেশম খাদি যে সমিতি, যেটা মালদা, মানে অর্থাৎ এখানটা ঠিক তার এই পাশেই রয়েছে কিন্তু হচ্ছে ভেটকি মাছের খাবারের দোকানটা রয়েছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিন্তু লাল ক্ষীর দই রয়েছে। এগুলো কিন্তু হচ্ছে 30 টাকা শ করে, আর যেটা বড় সেটা হচ্ছে 200, সেটা হচ্ছে কিন্তু তোমার হচ্ছে 200 টাকা করে রয়েছে। আর বেকড রসগোল্লা কিন্তু দাম রয়েছে কিন্তু মোটামুটি ওই 60-70 টাকা মতো রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ভ্যারাইটির কিন্তু মিষ্টি রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো দেখো এখানের মধ্যে কিন্তু সন্দেশ রয়েছে। দেখি যে রাধাকৃষ্ণের যে জুটের এগুলো করা, এটা 200 টাকা রয়েছে। এই যে ছোট যে পার্সটা দেখতে পাচ্ছ এগুলো 250 টাকা করে, 350 করে রয়েছে। ছেলেদের যে ওয়ালেটগুলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু 350 টাকা করে বলছে। ভীষণ সুন্দর দেখতে কিন্তু, দেখো কাজ কিন্তু পুরো কিন্তু হাতে তৈরি করা কাজ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুবই সুন্দর কিন্তু এগুলো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এই পাখাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, পুরো একদম লোক সংস্কৃতি যেরকম পাখাগুলো থাকে ঠিক সেরকম করা হয়েছে। ওইটা টিপট রয়েছে, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। দিদি এগুলোর দাম কত করে একটু বলো?
তো
হাত পাখাগুলো 80 টাকার, এগুলো
এইখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের কিন্তু জিনিস রয়েছে, যেগুলো সুন্দর লাগে।
আচ্ছা এইগুলো 130 টাকা করে। হাত পাখিগুলো হচ্ছে কিন্তু 80 টাকা কিন্তু দেখতে পাচ্ছ ভীষণ।
প্রত্যেকটা জিনিস কিন্তু হাতে আঁকা রয়েছে। আর ওইখানে পাখাগুলো হচ্ছে 80 টাকা করে।
এগুলো 50 টাকাগুলো, এগুলো 50 টাকা করে কিন্তু দেখতে পাচ্ছ।
এই যে পিসগুলো কত দাম? এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা। আর এই জার, এই কেটলিগুলো
দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কেটলিগুলো। দেখো
500 টাকা। আর এখানে বিভিন্ন রকমের কিন্তু জিনিস রয়েছে, যেমন দেখছি এখানে টি ট্রে রয়েছে, এখানেও একটা বিভিন্ন সাইজের টি ট্রে রয়েছে, ফুলদানি আছে,
দেখতে পাচ্ছ, দেখো এখানের মধ্যে যে কেটলিটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 500 টাকা করে রয়েছে। ভীষণ সুন্দর ধরনের কিন্তু একটা লণ্ঠন রয়েছে, সব কিন্তু আঁকা করা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, হাতের কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এগুলো দেখো ভীষণ সুন্দর লাগছে। এইটা দেখতে পাচ্ছ জলের বোতল রয়েছে কিন্তু, দেখো কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ লাগছে কিন্তু দেখতে। ওখানে রয়েছে কিন্তু মায়ের একটা ছবি রয়েছে, দেখো মা দুর্গার ছবি রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এগুলো কেটলিগুলো কিন্তু 500 টাকা করে গাইস, যেটা বললাম।
এখানে দেখছি যে স্টিলের গ্লাস, একটু তোমাদের জুম করে দেখাই।
এগুলো কিন্তু 120 130 করে, পাখাটা কিন্তু 80 টাকা।
এই যে দেখো স্টিলের গ্লাসের মধ্যে কিন্তু আর্ট দিয়ে আর্ট করা আছে।
আর দেখতে পাচ্ছ কাপগুলো দেখো ভীষণ সুন্দর দেখতে। দেখো দেখো এই যে এটা হচ্ছে দেখো হচ্ছে চায়ের যে টি পটগুলো রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে চায়ের টি পটগুলো, দারুণ লাগছে কিন্তু দেখতে।
একটু কাছ থেকে তোমাদের দেখি তাহলে বুঝতে পারবে। এই দেখো,
ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই যে এই জিনিসটা, এগুলো কিন্তু 50 টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কাজ। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মেয়েদের লং যে জামাগুলো হয় সেইগুলো, এইগুলো দিদি বলছে এগুলো কিন্তু 700 টাকা করে রয়েছে। এগুলো রয়েছে কিন্তু ছেলেদের, দেখতে পাচ্ছ এগুলো মোটামুটি বড়রা যারা রয়েছে তাদের হচ্ছে 350 করে, তারপর 250, 300 এরকম মতো করে কিন্তু রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছ ওই পাশে কেটলিটা তোমাদেরকে দেখিয়েছি, এইটাও কিন্তু মেয়েদের রয়েছে শাড়ি, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর রয়েছে কিন্তু, এটা 1200 টাকা করে গাইস, দারুণ লাগছে কিন্তু দেখতে, ভীষণ সুন্দর কিন্তু কাজ রয়েছে, একদম পুরো কিন্তু হাতে তৈরি করা কিন্তু কাজ, যেগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু তালতলার মধ্যে যে খাদি মেলাটা চলছে সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো কিছুটা কিছুটা তোমাদেরকে দেখিয়েছি, সমস্ত প্রাইস কেমন রয়েছে সব কিছু কিন্তু শেয়ার করলাম, খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র জিনিস কিছু কিছু কিন্তু তোমাদের সামনে কিন্তু শেয়ার করেছি, কারণ মেলাটা বেশ বড় বলে তাই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, সেটা রাখার চেষ্টা করছি না, তাই যতটা সম্ভব পারানোর চেষ্টা করছি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখালাম কীরকম প্রাইস রয়েছে সব কিছু শেয়ার করলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।